নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আজকে আমরা এমন একটা বিষয় নিয়ে আলোচনা করব যা আমাদের মনের গোপন বাসনা। সেটা হলো অন্যদের কাছ থেকে অবহেলা নয়, বরং গুরুত্ব পাওয়া বা পাত্তা পাওয়া। আপনি নিশ্চয়ই লক্ষ্য করেছেন কেন কিছু মানুষ যেখানেই যান সেখানেই সবাই তাদের দিকে তাকিয়ে থাকে, সবাই মনোযোগ দেয়, সবাই তাদের কথা মন দিয়ে শোনে। তাদের উপস্থিতিতেই ঘর ভরে যায় এক অদ্ভুত সম্মানে, শ্রদ্ধাতে। তার দিকে সবাই আকৃষ্ট হয়। তিনি কি বলছেন সবাই তা আগ্রহ নিয়ে শুনতে চান। আর অন্যদিকে অনেকে যতই চেষ্টা করুন তবুও যেন গুরুত্ব পান না, বরং বারবার অবহেলার শিকার হন। তারা নিজেও চান না অন্যরা তাকে পাত্তা দিক, তিনি যেন সবার মাঝে লুকিয়ে থাকতে চান। প্রচার বিমুখ হয়ে সবার চোখের আড়ালেই থাকতে বেশি যেন স্বচ্ছন্দ বোধ করেন। সে যার যা ইচ্ছা তা তিনি করতেই পারেন, কিন্তু আজ আমরা কথা বলবো অন্যদের কাছে অবহেলা নয়, বরং গুরুত্ব ও সম্মান পেতে হলে আসলে আমাদের কি করতে হবে। প্রথমে একটা সত্য কথা মনে রাখুন, গুরুত্ব কেউ দেয় না, সেটা না নিজেকেই অর্জন অর্জন করতে হয়। কারোর কাছ থেকে জোর করে দাবি করে সম্মান কিন্তু পাওয়া যায় না, বরং নিজের মধ্যে সেই যোগ্যতা তৈরি করতে হয় যাতে সকলে আপনাকে গুরুত্ব দেয়। প্রথমত নিজের মূল্য নিজে বোঝার শিক্ষা নিন। মানুষ আপনাকে ততটাই মূল্য দেবে যতটা আপনি নিজেকে মূল্য দেন। যদি আপনি সবসময় নিজেকে ছোট করে দেখেন, সবাইকে খুশি করতে গিয়ে নিজের মান সম্মানটাকে হারিয়ে ফেলেন, তাহলে কিন্তু মানুষও আপনাকে সেইভাবেই দেখবে, তেমনভাবেই দেখবে। একজন সব মেনে নেওয়া মানুষ হিসেবে আপনাকে মেনে নেবে। তাই নিজেকে এমনভাবে তৈরি করতে হবে যে নিজের অবস্থান নিজে বোঝেন এমন মানুষ রূপে। নিজেকে প্রশ্ন করুন, আমি কি এমনভাবে জীবনযাপন করছি যাতে অন্যরা আমার গুরুত্ব বুঝতে পারে? এভাবে প্রথমেই নিজেকে একটু মূল্যায়ন করুন এবং দেখুন আপনি কোন জায়গায় বা কোন অবস্থানে আপনি রয়েছেন। দ্বিতীয়ত, না বলতে শিখুন। এটা বহুল ব্যবহৃত কথা, না বলতে শিখুন। সবাইকে খুশি করার চেষ্টা করতে গিয়ে আমরা নিজের গুরুত্ব হারিয়ে ফেলি। আপনি যদি সবসময় হ্যাঁ বললে বলেন তাহলে মানুষ আপনাকে স্বাভাবিকভাবেই সেটাই ধরে নেবে। কিন্তু একদিন যদি আপনি না বলেন তখনই তারা কিন্তু অবাক হবে।
মনে রাখবেন, না বলা কখনো কিন্তু অহংকার নয়। ভাবেন এটা অহংকার, এটা অহংকার নয়, এটা নিজের প্রতি শ্রদ্ধা রাখার একটা উপায়। আপনার সময়, শক্তি এবং মনের শান্তি সব কিছুরই কিন্তু একটা মূল্য আছে, তাই না বলতে শিখুন। তৃতীয়ত, নিজের কথায় দৃঢ়তা আনুন। যখন আপনি কথা বলেন তখন নিজের মতামত স্পষ্টভাবে বলুন। অস্পষ্ট বা দ্বিধাগ্রস্ত বা আলগা এরকম কণ্ঠে বলবেন না, বরং এমন আত্মবিশ্বাসে কথাগুলো বলুন যাতে মানুষ বুঝতে পারে আপনি নিজের অবস্থানে কিন্তু দৃঢ় অবস্থায় আছেন। কারণ আত্মবিশ্বাসী কণ্ঠে বলা একটিমাত্র বাক্যও কিন্তু নীরবতার চাইতেই অনেক বেশি প্রভাব ফেলে। চতুর্থত, নিজের ব্যক্তিগত উন্নতিতে কিন্তু নিজেকে নিয়োগ করুন। মানুষ সবসময় উন্নতির যে গল্প সেটা চেনে। আপনি যখন নিজের জীবনের মান বাড়ান তখন পৃথিবীও আপনাকে কিন্তু উপেক্ষা করতে আর পারবেন না। তাই অন্যকে বোঝানোর চেষ্টা করবেন না, বরং নিজের উন্নতির দিকটাই কিন্তু মন দিন, নজর দিন। পঞ্চমত, নিজের উপস্থিতি তৈরি করুন। যেখানেই যান না কেন এমনভাবে থাকুন যাতে আপনার উপস্থিতি অনুভব করা যায়, সেটা যেন অবজ্ঞা করা যাবে না। এটা কিন্তু অহংকার নয়, বরং এক ধরনের একটা আত্মশক্তি, একটা আন্তরিক হাসি, একটা আত্মবিশ্বাসী ভঙ্গি, একটা দৃঢ় কিন্তু নম্র চোখের দৃষ্টি। এই ছোট ছোট বিষয়গুলি প্রকাশ করে আপনি নিজেকে কতটা শ্রদ্ধা করেন, নিজেকে কতটা সম্মান করেন, নিজেকে কতটা গুরুত্ব দেন। এরপর আছে নিজেকে প্রমাণ নয়, প্রকাশ করুন। মানুষকে বারবার বোঝার চেষ্টা করবেন না যে আপনি ভালো। ভালো মানুষ নিজেকে প্রমাণ করে না, নিজেকে প্রকাশ করে নিজের কাজের মাধ্যমে। আপনার কাজ, আপনার আচরণ, আপনার নীরবতাই হোক আপনার শক্তি, এক ধরনের আত্মশক্তি। মনে রাখবেন, গাছ কখনো নিজের উচ্চতা নিয়ে সে কিন্তু চিৎকার করে না, তার ফলই বলে দেয় সে কতটা বড় বা কি গুণমানের। এরপর আছে সঠিক মানুষদের পাশে রাখুন। সবাই কিন্তু আপনার জন্য নয়। যারা আপনাকে ছোট করে, ঘৃণা করে, অবহেলা করে, তাদের থেকে কিন্তু দূরে থাকুন। এই দূরে থাকা মানে কিন্তু পালিয়ে যাওয়া নয়, বরং নিজেকে সুরক্ষিত করে রাখা। জীবনে এমন মানুষ রাখুন যারা আপনাকে সম্মান করে, আপনার উন্নতি দেখতে চায় আর আপনার সীমারেখা বোঝে যে আপনি কি করতে পারেন কি না করতে পারেন। শেষে একটা কথা মনে রাখুন, গুরুত্ব কোনো গুরুত্ব পাওয়া কিন্তু কোনো উপহার নয়, এটা আপনার চরিত্র, আত্মবিশ্বাস ও এক উপস্থিতির প্রতিফলনের ফলেই গড়ে ওঠে। যেদিন আপনি নিজের মধ্যে সেই সম্মান অনুভব করতে শিখবেন, সেদিন পৃথিবীও আপনাকে আর অবহেলা করতে পারবে না।
নিজেকে বদলান, নিজের ভেতর সেই আলো জ্বালান, যাতে অন্যরা না চাইলেও আপনাকে গুরুত্ব দিতে বাধ্য হয়। এখন আসুন পুনরায় কয়েকটা কার্যকরী ও প্র্যাকটিক্যাল টিপস নিয়ে বিষয়টাকে আরেকবার ঝালিয়ে নিই। প্রথমত, নিজের কথা স্পষ্টভাবে বলুন। যখনই কথা বলবেন চোখে চোখ রেখে বলুন, অস্পষ্ট, নরম, দ্বিধাগ্রস্তভাবে বা আলগাভাবে কথা বলবেন, বরং শান্ত আত্মবিশ্বাসী স্বরে মানুষ সেই কণ্ঠস্বরকে মনোযোগ দেয় যেটা নিজের অবস্থানটা বোঝে। দ্বিতীয়ত, সবার সঙ্গে অতিরিক্ত খোসামত বা অতিরিক্ত তোয়াজ করে কথা বলবেন না। সবাইকে খুশি করতে গিয়ে কেউ কখনো কিন্তু গুরুত্ব পায় না। নিজের মাত্রাজ্ঞান ঠিক রাখুন, কখন হ্যাঁ বলবেন আর কখন না বলবেন সেটা কিন্তু জানুন, সেখানে কিন্তু আপনার দক্ষতা। যে নিজেকে সম্মান করে মানুষও তাকেই সম্মান করে। তিন নম্বর হচ্ছে নিজের জীবন নিয়ে ব্যস্ত থাকুন। আমরা এটা করি না অনেক সময়। মানুষ সেই সব মানুষকে বেশি গুরুত্ব দেয় যারা নিজের জীবনে ব্যস্ত এবং লক্ষ্যনিষ্ঠ এবং সেই পথে এগিয়ে যায়। অতিরিক্ত সহজলভ্য বা সর্বদা পায়ে পড়া ব্যক্তি হয়ে থাকলে কিন্তু মানুষ আপনাকে অবহেলা করবে। আপনার নিজস্ব যে লক্ষ্য আছে সেই পথে এগিয়ে চলুন। এরপর আছে নিজের উপস্থিতি ও সাজসজ্জায় যত্ন নিন। পরিষ্কার পরিচ্ছন্ন পোশাক, সুশৃঙ্খল ভঙ্গি, পরিমিত সুগন্ধ, এসব ছোট ছোট বিষয় অচেতনভাবে অন্যের মনে কিন্তু শ্রদ্ধা জাগায়। ভালো দেখানো মানে অহংকার নয়, এটা কিন্তু একটা আত্মসম্মানের প্রকাশ। পাঁচ নম্বর, কম কথা বলুন, কিন্তু যেটা বলবেন সেটা কিন্তু যেন গুণমান সম্মত কথা হিসাবে পরিগণিত হয়। সবসময় কথা বলে নয়, কখনো নীরব থাকতে হয় সেটাও কিন্তু আপনার জানা দরকার। কিন্তু যখনই বলবেন এমনভাবে বলুন যেন আপনার কথা ওজনদার লাগে। মানুষ আপনার কথা মনে রাখবে কেবল তখনই যখন আপনি সবসময় বলার আগে ভাবেন বা ভেবে চিন্তে কথা বলেন। ছয় নম্বর বিষয় হলো নিজেকে উন্নত করতে থাকুন। প্রতিদিন একটু একটু করে শিখুন, বই পড়ুন, নতুন কিছু জানুন, নিজের দক্ষতা যেটা আছে সেটাকে বাড়ান। মানুষ সবসময় এমন মানুষকে কিন্তু গুরুত্ব দেয় যাকে তারা উন্নতির পথে দেখতে পায়। সাত নম্বর বিষয় হলো আত্মবিশ্বাসী শরীরে ভাষা ব্যবহার করুন, অর্থাৎ সোজা হয়ে দাঁড়ান, কাঁধ ঝুঁকিয়ে নয় কিন্তু, চোখে চোখ রাখুন, হালকা হাসুন, দৃঢ় পদক্ষেপ নিন। আপনার শরীর কিন্তু আগে কথা বলে, মুখ পরে। দেহভঙ্গি বলে দেয় আপনি নিজের সম্পর্কে আপনি কি ভাবছেন। সেই জন্য একটা বহুল প্রচলিত কথা আছে না, প্রথমে দর্শনধারী পরে গুণ বিচারী, সেটা মনে মাথায় রাখুন। আট হচ্ছে অতিরিক্ত ব্যক্তিগত অভিযোগ করা বন্ধ করুন। সব সময় অভিযোগ, নালিশ বা অখুশি বা অতৃপ্তি, মন খারাপের গল্প শোনালে মানুষ কিন্তু ধীরে ধীরে দূরে সরে যায়। মানুষ এমন মানুষকেই পছন্দ করে যারা ইতিবাচক শক্তি দেয় বা কথা বলে বা টেনে তারা অন্যদেরকে নামায় না। নিজের সীমারেখা স্পষ্ট রাখুন। কে আপনার জীবনে কতটা জায়গা পাবে সেটা কিন্তু আপনি নির্ধারণ করুন। সীমা ছাড়া সম্পর্ক মানে কিন্তু অবহেলা। যখন মানুষ জানবে যে আপনাকে সহজেই অতিক্রম করা যায়, তখনই তারা আপনাকে কিন্তু আর সম্মান দেবে না। তাই সেই ওজনটা বুঝে রাখুন। অন্যদের সাথে সত্যিকারের শ্রদ্ধা দিন। পাত্তা পাওয়ার কিন্তু সেরা উপায় হলো আগে অন্যদের প্রতি কিন্তু শ্রদ্ধা করা। হ্যাঁ, অন্যদেরকেও শ্রদ্ধা করতে হবে, তাদের কথা মনোযোগ দিয়ে শুনতে হবে, বুঝতে হবে। যখন আপনি কাউকে সত্যিই মূল্য দেন, মানুষ সেটি যখন অনুভব করে এবং প্রতিদান দেয়, সেও কিন্তু একইভাবে সেও আপনাকে শ্রদ্ধা করবে। এছাড়া আছে নিজের লক্ষ্য কিন্তু পরিষ্কার রাখুন। একজন লক্ষ্যহীন মানুষকে কেউ গুরুত্ব দেয় না, কিন্তু যিনি জানেন তিনি কি চান, তার মুখের আত্মবিশ্বাসী অন্যকে কিন্তু আকৃষ্ট করে। শেষ কথা, নিজের সাফল্য নিঃশব্দে তৈরি করুন। সব দেখাতে হবে না, কাজ করে ফলাফল দিয়ে সেটা আপনি দেখান। মানুষ কিন্তু কাজ দেখে, সেটাকে সম্মান দেয়, কথাকে নয়। তাই গুরুত্বপূর্ণ কথা যেটি হলো, মানুষের কাছ থেকে পাত্তা পেতে হলে অন্যদেরকে কিন্তু বদলাতে হবে না, প্রথমেই নিজের ভেতরের যে শক্তিটাকে সেটাকে কিন্তু আগে জাগাতে হবে। যেদিন আপনি নিজের মূল্যটাকে বুঝবেন, সেদিন থেকেই অন্যরা আপনাকে গুরুত্ব দিতে বাধ্য হবে। আজ এই পর্যন্তই। অনেক ধন্যবাদ। নমস্কার।